আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। সো আজকের ভিডিওটির বিষয় হচ্ছে যে আমাদের কাছে একটি এফজেড ভার্সন থ্রি গাড়ি আছে। সো এই গাড়িটির কি সমস্যা এটা আপনাদেরকে ভিডিওর ভিতরে জানিয়ে দেবো। সো এই গাড়িটির সমস্যা হচ্ছে যে এই গাড়িটিতে ঠিকঠাক মতো স্পিড উঠছে না এবং এই গাড়িটি বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, যেমন গিয়ার কমছে না, আরও অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে এই গাড়িটিতে। সো ভিউয়ার্স, এই সকল সমস্যার আপনারা কিভাবে সমাধান করবেন সেই বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিও। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, আমরা এই যে আমাদের ক্লাচ সাইডটি খুলে ফেলছি। আপনারা সকলে জানেন যে গাড়ির এই সকল সমস্যা হলে আসলে ক্লাচ প্লেটের দোষ হয়। তো দেখা যাক যে আমাদের ক্লাচ প্লেটটার কি অবস্থা, আসলে ক্লাচ প্লেট ঠিক আছে কিনা। তো চলুন আমরা ক্লাচ প্লেটটি খুলে ফেলছি। আর অবশ্যই এখানে ভালো রেঞ্জ দ্বারা ক্লাচ প্লেটগুলো খুলবেন। গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্লাচ প্লেটের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক একটু গাত তৈরি হয়েছে, বেশি তৈরি হয়নি, অল্প একটু তৈরি হয়েছে। এই যে দেখুন, আমরা এখন এই ক্লাচ প্লেটটি দেখব, মানে আমাদের প্লেটটি আসলে কেমন আছে সেটা দেখব। তো সেটি দেখার জন্য আমাদের এখানে চারটে নাট আছে, এই চারটে নাট আমাদেরকে সুন্দর মতো করে খুলতে হবে। সো গাইস, আমরা এই চারটে নাট সুন্দর মতো করে খুলে ফেললাম। এবং অবশ্যই এখানে নাট খোলার সময় ভালো রেঞ্জের ব্যবহার করতে হবে, কারণ এখানে যদি আপনি কোনো রকম স্লিপ করা কিংবা নষ্ট রেঞ্জ ব্যবহার করেন ফলে আপনার নাটগুলো স্লিপ করতে পারে এবং আরও সমস্যা দেখা দিতে পারে। সো এই যে যেগুলো আমরা বের করছি এগুলো আসলে প্লেট, এগুলোই ক্লাচ প্লেট যাকে বলে আর কি। তো দেখতে পাচ্ছেন যে ক্লাচ প্লেট একদম মিশে গেছে, মানে ক্লাচ প্লেটের যে একটি ধরুন ইয়া এই ফাইবার থাকে, এই ফাইবারটাই একদম মিশে গেছে। দেখতে পাচ্ছেন যে ফাইবার নেই, একদম ফাইবারটি মিশে গেছে। সো গাইস, এমন তো অবস্থায় আমাদের করণীয় হচ্ছে যে আমরা ক্লাচ প্লেটটি লাগাতে হবে আমাদেরকে, যেহেতু ক্লাচ প্লেটটি একবারে নষ্ট হয়ে গেছে। আর এই নষ্ট ক্লাচ প্লেট নিয়ে গাড়ি চালানো একদম অসম্ভব। তাই গাইস, আমরা এখন আমাদের ক্লাচ প্লেট আর মোবিল ফিল্টারটি দেখতে পেলেন যে মোবিল ফিল্টারটিও কিন্তু খারাপ হয়ে গেছে। গাইস, এগুলো করার আগে অবশ্যই এই গাড়িটাকে আপনারা ইঞ্জিনটা ধুয়ে ফেলবেন, কারণ ইঞ্জিনটা তো খোলা পড়ে না, যখনই খোলা পড়েছে তখনই আমরা গাড়ির ইঞ্জিনটি ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলবো। আর অবশ্যই এখানে ভালো তেল ইউজ করবেন ধোয়ার সময়। এখানে ময়লা বা খারাপ তেল ইউজ করলে দেখা যাচ্ছে আপনারা যে পরিষ্কার করছিলেন পরিষ্কারের বদলে আরও বেশি নোংরা হয়ে যাবে আর কি। তো অবশ্যই আপনারা হয় আপনারা চাবেন না যে এটা বেশি ময়লা হয়ে যাক। হুম তাহলে গাইস, আমরা এখন আমাদের এই কাজটি শুরু করে ফেলছি। আমরা নতুন ক্লাচ প্লেট নিয়ে এসেছি, আমরা নতুন ক্লাচ প্লেট এখন লাগিয়ে ফেলবো। তো দেখতে পেলেন যে আমরা নতুন ক্লাচ প্লেটগুলো আস্তে আস্তে একটি করে ক্লাচ প্লেট, একটি করে প্রেসার প্লেট, এইভাবে এইভাবে একে একে করে আমরা লাগিয়ে ফেলবো।
গাইস, অরিজিনালটি অবশ্যই লাগানোর চেষ্টা করবেন, কারণ ডুপ্লিকেট ক্লাচ প্লেট কখনো ভালো হয় না আর কি। অরিজিনাল ক্লাচ প্লেটটি আপনারা লাগাবেন। গাইস, আমরা এই যে এই ক্লাচ প্লেটগুলো লাগিয়ে ফেলছি, এসবে আপনাদের কি হবে, এখন এটা লাগানোর পরে আপনাদের গাড়িটি আগের থেকে ভালো স্পিড একটা পাবে এবং আপনারা চালিয়েও অনেক মজা পাবেন। আপনাদের যে গিয়ারে পড়তে কিংবা গিয়ার নিউট্রাল হতে যে সমস্যাটি দেখা দিচ্ছিল, এই সমস্যা থেকে একটু আপনারা দূরে থাকবেন, মানে এই সমস্যাটা দেখা দিবে না। এবং আরও অনেক সুযোগ সুবিধা পাবেন এই ক্লাচ প্লেট লাগানোর ফলে। তো আমরা এই ক্লাচ প্লেটটি লাগিয়েছি ঠিক এই কারণে। আর আমাদের ক্লাচ প্লেটটি তো আপনারা দেখলেনই যে দীর্ঘদিন এটা ইউজ করার ফলে গাড়ির সমস্যা হওয়ার পরেও বুঝতে পারেনি, তারপরেও দীর্ঘদিন ইউজ করার ফলে আমাদের ক্লাচ প্লেটের ফাইবারগুলো একদম নষ্ট হয়ে গেছে। এই নাটগুলো যথেষ্ট পরিমাণে টাইট করে দেবেন। আর অবশ্যই এখানে টাইট করার সময় ভালো রেঞ্চের ব্যবহার করতে হবে। যে দেখে নিচ্ছি আমরা যে আমাদের ক্লাচটি ঠিকঠাক মতো কাজ করছে কিনা। তো আমরা ক্লাচটি চাপছি এবং ঠিকঠাক মতো কাজ করছে কিনা দেখে নিচ্ছি। সো গাইজ, দেখতে পেলেন যে আমাদের ক্লাচটি কিন্তু ঠিকঠাক মতোই কাজ করছে। আমরা এখন এখানে একটি অরিজিনাল প্যাকিং দিব, কারণ আমাদের আগের প্যাকিংটি নষ্ট ছিল। আমরা এখানে অরিজিনাল একটি প্যাকিং নিয়ে এসেছি ইয়ামাহা কোম্পানি, দেখতে পাচ্ছেন। এবং আপনারা এখানে অরিজিনাল প্যাকিংটি ব্যবহার করবেন। অরিজিনাল প্যাকিং ব্যবহারে আপনার কি হবে যে আপনার গাড়িতে যে প্যাকিংটা বেরিয়ে থাকে, মানে ডুপ্লিকেট প্যাকিং যে বাইরে কিছু অংশ বেরিয়ে থাকে, এই অংশটুকু আর বের হবে না। আর অরিজিনাল ক্লাচ প্লেট মানে অরিজিনাল প্যাকিং ইউজ করলে আপনাদের এই প্যাকিংটি বের হয়ে থাকবে না এবং বোঝা যাবে না যে এটা খোলা হয়েছে আর কি। আর অরিজিনাল সব জিনিসই ভালো হয়, এটা আপনারা জানেন। আমরা একটি মোবিল ফিল্টার নতুন লাগিয়েছি, আমাদের আগের মোবিল ফিল্টারটি নষ্ট হয়ে গেছে। মোবিল ফিল্টারের দাম বেশি না, এখানে এটা যে কোনো সার্ভিসিং পয়েন্টে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে দুই হাজার তিন হাজার কিলো গাড়ি চালানোর পরে আপনারা মোবিল ফিল্টারটি চেঞ্জ করতে পারেন।